আগত ভক্তবৃন্দ, নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমি সুস্বাগতম জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে একথা বারবার অনুধাবন করছি, আজকে যদি বঙ্গবন্ধুর জন্ম আরো অনেক আগে হতো, 1917 সালেরও আগে হতো, তাহলে হয়তোবা পাক ভারত উপমহাদেশ বিভাজিত হতো না। কারণ বঙ্গবন্ধু ছিলেন সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ এবং বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী, গণতন্ত্রের পূজারী এবং সমাজতন্ত্রের প্রতি সম্মান রাখে কথা বলার মতো একজন নেতা। তিনি ছিলেন একজন দার্শনিক। তার দর্শন আজ পৃথিবীতে বারবার করে চর্চা করা হচ্ছে। আমরা জানি জাতির পিতা বঙ্গবন্ধু আমাদেরকে এক সুতায় হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টানকে গেঁথে নিয়েছিলেন বাঙালি এক আবহ বাংলার মধ্য দিয়ে। আমরা এই বাঙালি জাতি বঙ্গবন্ধুর নেতৃত্বে ভাষার অধিকার যেরকম আদায় করেছি, তারপরে প্রত্যেকটা গণতান্ত্রিক অধিকার আদায় করে আমরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম করেছি। পৃথিবীর ইতিহাসে যা বিরল, যে নেতা জেলে থেকে নির্দেশ দিয়েছেন আর দেশ স্বাধীন হয়েছে, মাত্র 9 মাসের স্বাধীনতা যুদ্ধে। আমি আজকে গতবারও আপনাদের কাছে এসেছিলাম, আমার প্রিয় বন্ধু, আমার সহপাঠী, আমার মুক্তিযোদ্ধা বন্ধু, আপনাদের এমপি আকম বাহাউদ্দিন বাহারের আমন্ত্রণে। এবারও আমি তার অনুরোধে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা সবাই তার জন্য প্রার্থনা করবেন। সে এখন একটু শারীরিক চিকিৎসাও করাবেন, ব্যাংককে আছেন। আমি আশা করব আপনারা সবাই আকম বাহাউদ্দিন বাহারের জন্য প্রার্থনা করবেন। আমরা কিন্তু আকম বাহাউদ্দিন বাহার বহুদিন পরে একটা পেয়েছি কুমিল্লাতে, আর কখন পাবো আমরা জানি না। স্মার্ট এবং উন্নত বাংলাদেশে পরিণত হবে। আমাদের সৌভাগ্য, আমরা অকালে বঙ্গবন্ধুকে হারিয়ে গেলেও আমরা তার এই যোগ্য উত্তরসারী জননেত্রী শেখ হাসিনাকে পেয়েছি, যিনি তার শয়নে স্বপনে মননে সবসময় এই বাঙালি জাতির উন্নয়ন এবং বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে নিজেকে সারাক্ষণ ব্যস্ত রাখছেন। সুতরাং আমি এই কুমিল্লাবাসীর পক্ষ থেকে, আমার শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর পক্ষ থেকে মাননীয় মন্ত্রী তাজুল ইসলাম সাহেবকে আবারও অনুরোধ করব, এই ঐতিহাসিক স্থানটিকে ঐতিহাসিক একটি মর্যাদা দেওয়ার সুযোগ আপনার হাতে আছে, আপনি এটা দিতে পারবেন। আমি বিশ্বাস করি আমাদের বর্তমান জিএসআইডি প্রজেক্টে আপনি অনেক মন্দির, মসজিদ, শ্মশান, কবরস্থান সংস্কারের জন্য বিরাট বাজেট দিয়েছেন। সেখান থেকে এক অংশ দিলেই এই ধর্মীয় স্থানটি একটা তীর্থশালায় পরিণত হয়ে যাবে। আমি আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, আমরা যার যেই ধর্মই হোক না কেন, আমাদের একটা পরিচয়, আমরা বাঙালি, এবং এই পরিচয় নিয়ে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি। আমাদের একটাই পরিচয়, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান। সুতরাং আমাদের তার যে স্বপ্ন ছিল ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক বাংলাদেশ, এই সবগুলির সমন্বয় করে আমরা সবাই সুখে শান্তিতে এই বাংলাদেশে বাস করব। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, এবং সর্বোচ্চ পরিচয় আমরা বাঙালি, আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর সন্তান। আপনাদের সবাইকে আমাকে এখানে আসার সুযোগ করা দেওয়ার জন্য আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুধু বলা শেষ করার আগে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার কাছে এইটুকু মিনতি জানাবো, এই অন্ধকারময় পৃথিবীটাকে তোমরা পারো আলোকিত করতে, তোমরা এই পৃথিবীকে আলোকিত করে দাও ধর্মীয় সম্প্রীতির মাধ্যমে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।